ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে যেতে চাই। বিরতির আগে ডক্টর মির্জা গালিব কতগুলো প্রশ্ন করেছিলেন, সেটি হচ্ছে যে আমরা যদি না জানি যে জনাব তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, এবং তাহলে আসলে তাদেরকে নিয়ে জনগণ কেন গ্যাম্বল করবে, জনগণ কেন ভোট দিবে? সরকার যদি থ্রেটের সোর্সই জনগণকে না জানাতে পারে, মানে bnp যদি থ্রেটের সোর্স জনগণকে না জানাতে পারে, তাহলে জনগণ আসলে কেন bnp কে বিশ্বাস করবে?
গালিব ভাই যে প্রশ্নটি করছেন এটার যদি তাত্ত্বিক উত্তর আমি দেই, আমি বলবো জনগণের কাছে তাহলে ছেড়ে দেন, দেখেন জনগণ ভোট দেয় কিনা। bnp র বিরুদ্ধে তো 15 মাস ধরে খুবই কনসিস্টেন্টলি কিছু অভিযোগ করা হয়েছে এবং জামাতের একেবারে শীর্ষ পর্যায়ে যারা নেতৃত্ব দেন তারা কিন্তু ক্যাটেগরিক্যালি bnp বললেই কিছু কিছু শব্দ ওনারা অটোমেটিক্যালি বলতে থাকেন এবং ওই শব্দগুলো ডেসিমিনেটেড হতে হতে ওনাদের একেবারে বটবাহিনী পর্যন্ত সবাই কিন্তু ওই শব্দগুলো ক্রমাগত bnp র ব্যাপারে ব্যবহার করে। তো এইগুলোর এফেক্ট যদি মানুষের মধ্যে আসে এবং মানুষ সার্বিক দিক বিবেচনা করে যদি মনে করে যে তারা bnp কে ভোট দেবে না, তাহলে তো সবচেয়ে বড় লাভবান হবে জামায়াতে ইসলাম এবং জামায়াতে ইসলাম তখন জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যাবে, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে ওনার প্রশ্নের তাত্ত্বিক একটা জবাব। এখন আপনি আসেন, আমি প্র্যাকটিক্যালি আপনাকে কয়েকটা কথা বলি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের একেবারে কোর ফ্যামিলির তিনজন চারজন সদস্য আছেন, ছজন সদস্য আছেন। সিথি আপা মানে ওনার ছোট ছেলের ওয়াইফ, তার দুই মেয়ে, ওনার সন্তান জনাব তারেক রহমান, তার ওয়াইফ এবং তার কন্যা। এই মুহূর্তে Bangladesh এ ওনার ছোট ছেলের স্ত্রী সিথি আপা কিন্তু ওনার সঙ্গে 24 ঘন্টা হসপিটালে আছেন এবং পুরোটা জার্নি সিথি আপা আছেন। সুতরাং উনি ওনার কোর ফ্যামিলি যেটাকে বলা হয় ইমিডিয়েট ফ্যামিলি, সেটার বাইরে উনি কারোর সঙ্গে আছেন তা কিন্তু নয়। এক। দুই হচ্ছে ওনাকে যে কোনো সময় বিদেশে নিতে হতে পারে, এই কথাও কিন্তু বারবার দল বলছে যে যদি মেডিকেল বোর্ড মনে করে যে ওনার অবস্থা কিছুটা স্টেবল, যে উনি ফ্লাই করতে পারবেন, এয়ার অ্যাম্বুলেন্স রেডি আছে, ওনাকে নিয়ে দেশের বাইরে যেতে হতে পারে। জনাব তারেক রহমান Bangladesh এ এসেই এই মুহূর্তে কি করবেন? আবার উনি ফ্লাই করবেন? তার থেকে কি অনেক বেটার না যে উনি যেখানে আছে সেখান থেকে ওনার পুরো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুরো ট্রিটমেন্টটা কিভাবে হবে, কারা অর্গানাইজ করবে, কোথায় যাবে, কার মাধ্যমে যাবে, সমস্ত কিছু ওখান থেকে অর্গানাইজ করা, এটা কি বেটার না? এমন যদি হয় যে দেশনেত্রীকে কালকে বা পরশু লন্ডনে নিয়ে যেতে হলো, ওনার আসতেই তো লাগবে 2 দিন।
না ব্যারিস্টার রুমিন ফারহানা, সেটি যদি ইস্যু হতো তাহলে তো আসলে এটি নিয়ে বিতর্কের কোনো অবকাশ ছিল না।
না, এটাও কিন্তু দলের
কিন্তু বিতর্ক তো হচ্ছে, কারণ হচ্ছে জনাব তারেক রহমান অলরেডি বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে যে এটি তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এবং তারপরেই সবাই এই বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে যে তাহলে আসলে এটি কার নিয়ন্ত্রণাধীন।
অ্যাবসলিউটলি
আর দ্বিতীয়ত হচ্ছে যে দলের পক্ষ থেকে বারবার করে শীঘ্রই আসবেন, খুব তাড়াতাড়ি আসবেন, আবার বলা হচ্ছে যে না তিনি বেগম খালেদা জিয়ার অবস্থা জানার পরে আসবেন। আবার স্থায়ী কমিটির আরেক সদস্যই বলছেন যে এই মিটিংয়ে এ নিয়ে কোনো আলোচনাই হয়নি। তাহলে কি এটি এক ধরনের প্রতারণা কিনা জনগণের সাথে?
প্রতারণা না, একদম প্রতারণা না। মুশকিলটা হয়েছে যে এই সময়টা এত বেশি আমাদের উপরে এক ধরনের একটা stressful time we are passing, এবং এটা অস্বীকার করার কোনো উপায় নাই। সো হতে পারে যে সেই মুহূর্তে স্ট্যান্ডিং কমিটির সদস্যরা তাদের কাছে যতটুকু তথ্য আছে সেটা নিয়ে তারা বলছেন। আর আপনি যেটা বলছেন, জনাব তারেক রহমান নিজে একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তার একক নিয়ন্ত্রণাধীন নয়। দেখুন, অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা ছিলেন এবং যারা অ্যাসাসিনেটেড হয়েছেন, তারা কি জনগণের সামনে বলেছেন যে আমাকে এই গোয়েন্দা সংস্থা এই তথ্য দিয়েছে যে আমার উপর এই হামলা হতে পারে? এটা বলে না, এটা কখনোই কেউ বলে না। সিকিউরিটি থ্রেট আছে, এটুকুই কি যথেষ্ট না? ওনার এই কথার উপরে যদি মানুষের, দেশের মানুষের, আমি কোনো বিশেষ দলের কথা বলছি না, দেশের মানুষের আস্থা থাকে, মানুষ ভোট দেবে। আর যদি এই কথার উপর আস্থা মানুষ না পায়, মানুষ ভোট দেবে না। এই একদম এন্ড রেজাল্ট, এন্ড প্রোডাক্টটা মানুষের হাতে। সো এটা মানুষের হাতে আমরা ছেড়ে দেই।
জি, আপনার বক্তব্য পরিষ্কার যে মানুষ সবকিছুই জানে এখন এবং জেনে যদি তারা ভোট দিতে চায় তাহলে ভোট দিবে। আশা করি ডক্টর মির্জা গালিব তার উত্তর পেয়েছেন। ডক্টর জাহেদুর রহমান, আমি একটি অন্য বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে একটি জরিপ, আইআরআই এর জরিপ, যেখানে দেখা যাচ্ছে যে আবারও ওই আগে কিছুদিন আগেও আরেকটি জরিপ নিয়ে অনেক আলোচনা হচ্ছিল এবং সেটি বিওয়াইএলসির যে জরিপটা, সেখানেও আমরা দেখছিলাম যে বিএনপির পক্ষে বলেছিলেন 20%, জামাতের পক্ষে 17%, অর্থাৎ 3%-এর একটি ব্যবধান ছিল। আইআরআই এর ক্ষেত্রেও আমরা দেখছি যে 26% এবং 30%, অর্থাৎ 4%-এর ব্যবধান। bnp আর জামাতের ব্যবধান কি কমে আসছে?
আমি আসছি, তার আগে ছোট্ট একটু যোগ করতে চাই যে গালিব ভাই যেটা বললেন যে কেন চুজ করবে জনগণ, মানে তারেক রহমান কি ধরনের সমস্যার মধ্য দিয়ে দেশ ত্যাগ করেছেন, কিভাবে অত্যাচারিত হয়েছেন, কিভাবে দেশি এবং বিদেশি শক্তি -2 করতে চেয়েছিল, তাকে ফিজিক্যালি হার্ম করেছে, তারপরও তিনি ফাইট করছেন।
জি, 1 মিনিট সময় দিতে পারবো।
এটা তার দল যদি সেভাবে প্রেজেন্ট করতে পারে, ওনার এই বাধাটাকে বরং এভাবে নেবে, ওনাকে বাধা দিচ্ছে মানে হলো উনি দেশপ্রেমিক, ওনার কাছে হয়তো ডিল চাইছে। আবারও বলছি, যদি কোনো বিদেশি শক্তি বাধা দিয়ে থাকে, এটা তারা সেভাবে প্রেজেন্ট করতে পারবে। ওনার কাছে কোনো ডিল চাইছে যেটা দেশের স্বার্থ রক্ষা হবে না বলে তিনি সেটা নিচ্ছেন না বলে ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে। তিনি কম্প্রোমাইজ না করে বরং তিনি হয়তো ম্যানেজ করে আসবেন, ব্যাপারগুলো এরকম হতে পারে। এটা ইভেন ভোট বাড়িয়ে দিতে পারে। আপনাকে কোনো শক্তি, আমি নাম বলে ফেলি, ভারত বাধা দিচ্ছে বলে কথাবার্তা কেউ কেউ বলছেন, ভারত যাকে বাধা দেয় সে সাচ্চা দেশপ্রেমিক।
জি
আর আমেরিকার কথা কেউ কেউ বলছেন, যদি সেটাও হয়ে থাকে আমেরিকা নিশ্চয়ই এমন কিছু চাইছে, জনগণের কাছে এই পারসেপশন হবে। সো এই বাধায় পড়াটা বরং তার জন্য পজিটিভও হতে পারে। আর রুমিন যেটা বললেন এটা ফাইনাল, এবং গালিব ভাইয়ের সাথে আমি একমত যে মানুষ যদি যারা মনে করেন এরপরে ভোট দেবেন না, দেবেন না।
জি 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 আর পরের প্রসঙ্গে আর আমি যাওয়ার সময় পাবো না, কারণ আমার সময় আর একদমই নেই, আমার প্রযোজক আমাকে বলে দিয়েছেন।
আমি জরিপ নিয়ে একটা কথা একটু
অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকেই। ডক্টর মির্জা গালিব, আমি খুবই দুঃখিত এই পার্টে আমি আপনার কাছে যেতেই পারলাম না।